শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পুরে দেয়া হলো।
দেয়া হলো।
অশীতিপর বৃদ্ধ, 90 বছরের বৃদ্ধ,
বৃদ্ধ,
শুধু Bangladesh না, গোটাই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ শাইখুল হাদিস ছিলেন।
Bangladesh না, হাদিস ছিলেন।
ওনার এক খাস শাগরিদ
খাস শাগরেদ
হযরত মাওলানা মুফতি রিজওয়ানুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা, উনি আমাকে সরাসরি এই ঘটনা শুনিয়েছেন যে একবার বর্তমান বিশ্বের শেখুল ইসলাম হিসেবে খ্যাত আল্লামা মুফতি তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম, আরব আজম, আরব অনারব, Asia ইউরোপ সর্বক্ষেত্রে যার জনপ্রিয়তা, তার জ্ঞানের গভীরতার স্বীকৃতি সমান,
যে একবার বর্তমান বিশ্বের ইসলাম হিসেবে খ্যাত আল্লামা আরব অনারব Asia ইউরোপ সমান।
ঠিক কি ঠিক না? আল্লামা তকি উসমানী সাহেব একবার Bangladesh এ তাশরিফ এনেছিলেন, তখনকার ঘটনা, একাধিকবার এসেছেন, একবারের ঘটনা। মুফতি তকি উসমানী সাহেব বসা, এর ভিতরে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার সাথে দেখা করবার জন্য ওনার রুমে গিয়েছেন।
উসমানী সাহেব বসা, রুমে গিয়েছে।
তো যাবার পরে
যাবার পরে
হযরত আল্লামা তকি উসমানী সাহেব নিজে জড়সড় হয়ে শেখের সামনে একদম ছাত্রের মতো বসেছেন।
উসমানী সাহেব শেখের সামনে ছাত্রের মতো বসেছেন।
তো বসার আগে বলছেন, ওনার যে সাথে ওনার খাস যে মানুষরা এসেছিলেন তাদেরকে বলছিলেন, শায়দ अब हम
আগে বলছেন, ওনার সাথে এসেছিলেন, তাদেরকে বলছিলেন, अब हम
पूरे Asia के इस बर अजीम के सबसे बड़े हदीस दा और शेखुल हदीस के सामने बैठे हुए हैं।
बड़े बैठे हुए
রতনে রতন চিনে।
রতন
উনি বলছিলেন, সম্ভবত আমরা
আমরা
শুধু Bangladesh, ভারত, Pakistan নয়, বরং গোটা Asia মহাদেশের সবচেয়ে বড় হাদিস বিশারদ এবং শেখুল হাদিসের সামনে বসে আছে।
শুধু ভারত, Pakistan নয়, Asia মহাদেশের সবচেয়ে বড় সামনে বসে আছে।
সেই শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইকে এই যে বললাম যে রতনে রতন চেনে, কদর জর জর গর বেদানদ ইয়া বেদানদ জৌহারি, কদর গুল বুল বুল বেদানদ ইয়া বেদানদ শাপরি।
আলাইকে।
জহুরি রতন চিনে, জহুরি জহরত চিনে, কোন জহরতের দাম কেমন, কোন সোনা দানা মণিমুক্তার দাম কেমন, এটা একজন স্বর্ণকার এবং জহুরি বুঝে, ঠিক কিনা? যে নাকি স্বর্ণের দাম জানে না, মুক্তার দাম, হীরার দাম জানে না, তার কাছে কিন্তু এটা একটা দলার মতোই, একটা মাটির দলার মতোই, ঠিক কিনা? স্বাভাবিক। আল্লামা তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম বিশ্ববরেণ্য বিশ্ববিখ্যাত আলেম, উনি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে চিনতে পারলেও আমার দেশের অনেকে ওনাকে কিন্তু চিনতে পারেনি। মিথ্যা মামলা দিয়ে পুলিশ মারার আসামি বানিয়েছে। কি মেরেছে? উনি নাকি পুলিশ হত্যা করেছেন, নাউজুবিল্লাহ। এই আসামি বানিয়ে জেলখানায় পুরে দিয়েছে।
তো ওই মামলাতে আসামি হিসেবে যখন জেলখানায় হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তখন
তখন
ওই একই সাথে আপনাদের এই অঞ্চলের নয়, বরং আমি বলবো গোটা বাংলার গর্ব, যিনি এমন এক বিরল প্রতিভার অধিকারী, আল্লামা জুনায়েদুল হাবিব সাহেবের কথা বলছি, এমন এক বিরল প্রতিভার অধিকারী, একই বিষয়বস্তু মনে করেন 100 জন বক্তব্য রেখেছে একই বিষয়বস্তুর উপরে।
একই সাথে আপনাদের বাংলার গর্ব, যিনি এমন এক প্রতিভার অধিকারী, প্রতিভার অধিকারী, একই বিষয়বস্তু
একটা কথা, বিষয়বস্তু না শুধু একটা কথা,
একটা কথা,
একটা তথ্য, এই তথ্যটা 100 জন বলেছে একরকম করে।
একটা তথ্য, তথ্যটা 100 জন বলেছে একরকম করে।
আপনি 101 নম্বর বারে যদি জুনায়েদ আল হাবিব সাহেবকে ওই তথ্যটাই বলতে বলেন, উনি এমন এক অদ্ভুত ভঙ্গিতে বলবেন, আগের সকলকে ছাড়িয়ে যাবেন, কারোর সাথে মিলবে না, গোটা জাতি একদম উত্তাল হয়ে দাঁড়িয়ে যাবে।
101 নম্বর ওই তথ্যটাই বলতে
এটা আমি বহুবার দেখেছি।
বহুবার দেখেছি।
অবাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
আল্লাহ ওনাকে এই অদ্ভুত মালাকা এবং ক্ষমতা দিয়েছেন, যেটা দেখে শুধু আমি বিস্মিতই হই যে কিভাবে এই লোকটা পারে, এই মজমুনটাকে, এই বিষয়বস্তুটাকে এত সুন্দরভাবে সাজানো যায়, কিন্তু মাথায় আসে না।
আল্লাহ ওনাকে এই মালাকা এবং ক্ষমতা দিয়েছেন, কিভাবে মাথায় আসে।
আমি ছোটখাটো আলোচকদের কথা বলছি না, যারা Bangladesh এর জনপ্রিয় আলোচক, খুব সুন্দর বক্তব্য রাখেন, কথা বলেন, সর্বমহলে সমাদৃত, এই ধরনের আলোচকদের বক্তব্যের পরে যখন জুনায়েদ আল হাবিব সাহেব ওই বক্তব্যটাই দেন, তো সেটা অন্যরকম হয়, অন্য কারো মতো হয় না।
প্রিয় আলোচক, কথা বলেন, সর্বমহলে সমাদৃত, ওই বক্তব্যটাই
অবাস্তব না বাস্তব? তো তখন তো যুবক একেবারে। আসলে এটা কিভাবে এসেছে? আকাবিরের নজর, আল্লাহওয়ালাদের নজরের মাধ্যমে মানুষ অনেক বড় হয়ে যায়।
আকাবিরের নজর, বড় হয়ে যায়।
তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত আল্লামা শেখ জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুমকে একের পর এক আল্লাহওয়ালাদের সোহবত নসিব করেছেন। উনি যখনই ছিলেন কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে থেকেছেন, ওনাদের নেক নজর দ্বারাই উনি সিক্ত হয়েছেন, ধন্য হয়েছেন।
ধন্য হয়েছে।
এজন্য এই রং অদ্ভুত এক কথাবার্তার বাচন ভঙ্গি আল্লাহ তাআলা ওনার মাধ্যমে ওনার মধ্যে পয়দা করেছেন। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দারাজ করেন, বলে আমিন। তো বলছিলাম, ওই সময় শাইখুল হাদিস সাহেবকে যখন জেলখানায় নেওয়া হলো, উনিও জেলখানায় ছিলেন, উনি একদম নওজোয়ান তখন। তো যারা জেলখানায় থাকে না, এদেরকে হ্যারাসমেন্ট করার একটা বেশ কিছু সিস্টেম আছে, মানে পেরেশান করার কিছু সিস্টেম আছে।
থাকে না, সিস্টেম আছে, সিস্টেম আছে।
সেই সিস্টেমের একটা হলো এক জেল থেকে আরেক জেলে বদলি করবে খালি। এই যে এক জেল থেকে আরেক জেলে বদলি হয়, যে প্রিজন ভ্যানে করে যাওয়া, এটা যে কি কষ্টের, এটা এনে বসে আপনাদেরকে বোঝানো যাবে না।
কি কষ্টের বোঝানো যাবে।
ওই দেখেন না, ওই যে মুরগির খাঁচার মতো এরকম জালি দেখা যায়, ওখান থেকে এরকম করে কথাবার্তা বলে মানুষ না, ওই টাইপের ভিতরে কোনো বেঞ্চ টেঞ্চও ঠিক মতো থাকে না। হ্যাঁ, মানে যা থাকে সেটা না থাকার মতোই, কোনোটার ভিতরে থাকে কোনোটার ভিতরে থাকে না, টানা একটা বসার মতো কিছু একটা, তার ভিতরে আবার এক জায়গায় ভাঙ্গা, ওখানে বইতে গেলে আবার পিছনে নিচ দিয়ে একটা আল ফিটে যায় জায়গা মতো, বুঝতে পারছেন? এমনও আছে অনেক।
এমনও আছে।
তো এক জেল থেকে এক জেলে পাঠায়, তো ওনাদেরকে বরিশাল জেলে পাঠাইছে।
জেলে পাঠাইছে।
কোথায়?
কোথায়?
বরিশাল জেলে।
বরিশাল।
কই ঢাকা কই বরিশাল। এখন না পদ্মা ব্রিজ হয়েছে মাশাআল্লাহ, যারা বানাইছে তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা তাদেরকে আরো কাজ করার তৌফিক দেখ, ভালো ভালো কাজ করার তৌফিক দেখ। আর জেলখানায় যে সমস্ত হুজুররা আছে তাদেরকে তাড়াতাড়ি বের করে সসম্মানে তাদের সাথে মহব্বত করার তৌফিক দেখ। তো মাশাআল্লাহ, তো ওখান থেকে
ওখান থেকে
যে প্রায় 1.5 দিন লেগে গেছে কোথায় যেতে,
লেগে গেছে। কোথায় যেতে?
এই ফেরি ওই ফেরি, এই ফেরি ওই ফেরি, আর গতি বেশি উঠানো যায় না, পাহারাদারির অনেক ঝয় ঝামেলা আছে, সব জায়গায় থামায়ও না।
ঝামেলা আছে, থামায় না।
তো একদম ক্লান্ত শ্রান্ত হয়ে সন্ধ্যাবেলায় কি করছে, পৌঁছাইছে গিয়ে।
সন্ধ্যাবেলায় কি করছে, পৌঁছাইছে গিয়ে
একদিন রওনা হয়েছে, এর পরের দিন সন্ধ্যাবেলায় গিয়ে মানে রাতের দিকে গিয়ে পৌঁছাইছে মাগরিবের পরে বরিশাল জেলে।
সন্ধ্যাবেলায় গিয়ে বরিশাল গেলে
জেলখানার ওইখান থেকে নামানোর পরে ডেপুটি জেলার রিসিভ করে, একজন ডেপুটি জেলার থাকে যে রিসিভ করে।
নামানোর পরে রিসিভ করে।
এখন যেহেতু শাইখুল হাদিস সাহেবের মতো বিশেষ বন্দী, অনেক বড় একজন আলেম এবং জাতীয় নেতা, এজন্য একজন ডেপুটি জেলার না কয়েকজনই ছিলেন, রিসিভ করছেন।
বিশেষ জাতীয় নেতা কয়েকজন রিসিভ করছে।
এদের ভিতরে একজন ছিল একটু ইতর প্রকৃতির, থাকে না যারা ডেপুটি জেলার থাকেন বা জেলার থাকেন, এরা যেমন ভালো হন, দু চারজন কি হন একটু মানে আবু জেহেলের চালা চামুন্ডও হয়, এরকম আছে।
ইতর প্রকৃতি থাকে না, চারজন কি হন
তো এখন হুজুরকে নামানোর পরে হুজুরকে কটাক্ষ করে খোঁচা মেরে বলতেছে, সবাই তো বিধ্বস্ত একেবারে, তার ভিতরে আবার বৃষ্টি হয়েছে সারা রাস্তা, এই বৃষ্টিতে ভিজতে ভিজতে একদম কাপড় চোপড় ভিজে শেষ।
এখন বিধ্বস্ত একেবারে,
গিয়ে পৌঁছানোর পরে ওই ডেপুটি জেলার জিজ্ঞেস করে, হুজুর আপনি নাকি পুলিশ মেরেছেন?
পৌঁছানোর পরে হুজুর পুলিশ মেরেছেন,
কি কয়, আপনি নাকি পুলিশ মেরেছেন?
আপনি নাকি পুলিশ মেরেছেন?
তো সবার রাগে একদম সবার কিড়মিড় করতেছে। হযরত শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছেন, হ ওরা তো কইল।
উত্তর দিয়েছেন,
উনি উত্তর দিয়েছেন কি, হ ওরা তো কইল, মানে আমি আসলে পুলিশ মেরেছি কি মারিনি এটা তো বাস্তবতা তো পরে, আসল কথা হলো আমি পুলিশ মারছি এটা কে কইছে?
ওরা তো কইল, তো পরে এটা কে কইছে?
ওই যে যারা মামলা দিছে ওরা কইছে। হ্যাঁ ওরা তো কইল।
ওরা তো কইল।
তো ওনার এই কথা শুনে এনাদের এমন মানে সারাক্ষণের যে ক্লান্তি শ্রান্তি, এই এক কথায় ওনাদের ক্লান্তি শ্রান্তি সব চলে গেছে যে হযরত এইরকম কঠিন সময় ওইভাবে রসিকতা করে কি দিচ্ছেন, উত্তর দিচ্ছেন, হ্যাঁ ওরা কইল তো।
কথা শুনে এমন শান্তি কি দিচ্ছেন, কইল তো,
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়।
তো এই ঘটনা আমাদেরকে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব কারগুজারি হিসেবে শুনিয়েছেন।
শুনিয়েছেন
তো বলছি উনি যে কারা নির্যাতিত নেতা, এটা একবারের নাই, বুড়া বয়সে এসে হয়েছেন তা না, তার আগেও সেই যৌবনকাল থেকেই উনি পরীক্ষা দিয়েই আসতেছেন আল্লাহর রহমতে।
আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দারাজ করেন, সাদাদে রায় নসিব করেন, দ্বীনের খেদমতে কবুল করেন, সব রকমের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন, আমাদের সকলকে হেফাজত করেন। তো বলছিলাম, এত মুরব্বী হওয়া সত্ত্বেও ওই কোরবানির দিক থেকে তো আমি আরো ছোট, বয়সের দিক থেকে হাঁটুর সমান, কোরবানি আর ত্যাগের দিক থেকে তো আরো ছোট, কিন্তু ছোট হওয়া সত্ত্বেও উনি আমাদেরকে যে স্নেহের চাদর দিয়ে ঢেকে রাখতেন, ওই পানের মশলা শেষ হয়ে গেলে উনি পাশ থেকে, ওনার কাছে নাই, ওনারও শেষ প্রায়, তারপরেও অল্প একটু আছে, সেখান থেকে ভাগ করে আবার কারারও খেয়ে দিয়ে পাঠিয়ে দিতেন যে ওখানে দেন গিয়ে, তার লাগবে। মানে নিজে না খেয়ে হলেও নিজের সবচেয়ে প্রিয় জিনিস ওনার কাছে কিন্তু পান। আমার কাছে তো পান প্রিয় জিনিস না, আমি সবসময় খাই না। যারা খায় তাদের কাছে পানের চেয়ে দামি জিনিস মনে হয় দুনিয়াতে আর নাই। আপনি পোলাও, কোরমা, কালিয়া, কোপ্তা, জর্দা যা খাওয়ান না কেন, যদি শেষে আপনি পান না খাওয়ান তাহলে কিন্তু কিচ্ছুই খাওয়াইছে না। বুঝাতে পারেন নাই? আল্লাহ তাআলা এনাদের ইয়ে বানিয়েছেন, কিন্তু এত ইয়ে থাকা সত্ত্বেও উনি নিজে কোরবানি করে নিজে না খেয়ে অন্যকে খাওয়াই দিতেন। এটা অদ্ভুত এক গুণ ওনার ছিল।